এবার বাড়িতে যেমন কাউকে না জানিয়ে হুট করে চলে গেলাম, সেরকম কিছুদিন থেকে অল্প কিছুদিন থেকে আবার চলে আসলাম। তো অল্প কিছুদিনের মধ্যে আমি কী কী করলাম, কী কী মজা করলাম এবং কোথায় কোথায় ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, সব কিছু নিয়ে থাকছি আপনাদের সাথে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বাবার বাড়ি আসলে আসবো আর মজা হবে না, এটা কি হতে পারে? কাউকে না জানিয়ে চলে এসেছিলাম। তো আসার পর থেকে আমরা কিছু না কিছু মজা করছি। এদিকে বাচ্চারা তো বাসায় মাটি দিয়ে খেলতে সুযোগই পায় না। নানি বাড়ি আসার পর থেকে প্রায় প্রতিদিনই মাটি দিয়ে খেলে। তো আমি একটা নির্দিষ্ট কারণে এসেছিলাম আর কি, ব্যক্তিগত কারণে। যাই হোক, থেকেছি পাঁচ ছয় দিন। কিন্তু দেখেন ভিডিওটা ছাড়তে ছাড়তে আমার কতটা লেট হয়ে যাচ্ছে। আসলে আমি এডিট করে ভিডিও ছাড়তে খুবই অলসতা করি। মাত্র ছয় সাত দিন থেকে আবার শ্বশুরবাড়িতে চলে এসেছি। তো ছয় সাত দিনে যা যা করেছি সেই সমস্ত ভিডিও নিয়ে থাকছে আপনাদের সাথে। এদিকে আমি নিজের হাতে দেখেন কি সুন্দর সুন্দর করে পিঠা বানাচ্ছি। আর পিঠাগুলো খেতেও কিন্তু অনেক মজা ছিল, একদম গরম গরম, তারপর হালকা হালকা শীত, এরকম পিঠা খেতে ভালো লাগে। এদিকে আমার বোনের হাতের গরম গরম তুলতুলে রসমালাই, এটা খেতেও অনেক বেশি ভালো ছিল। ও অনেক মজা করে বানিয়েছে। যাই হোক, সবাই একটু করে খেয়ে নিলাম। তার সাথে ওই সময়ে আমাদের ধানের কাজটা চলে এসেছিলো। ওই সময় আসলে সবাই ধানের খন্দ যেটা বলে ওইটা সবাই মানে ধানের খন্দটা ছিল। এদিকে আমরা জমির মধ্যে বা চড়ার মধ্যে সবাই এরকম কাগজটা নিয়ে সেই সীমাতে বসে যার যার মতো ব্যস্ত। এদিকে ধানও শুকানো হচ্ছে, ছোটোখাটো খাওয়া দাওয়া আয়োজন। যাই হোক, বেশ সব কিছু মিলিয়ে বেশ ভালোই লেগেছে। খাওয়া দাওয়া করেছি, কাজ টাজও করেছি, বেশ ভালোই কেটেছে দিনগুলো। এখনকার দিন তখনকার দিনগুলো আসলে অনেক বেশি মজাই লেগেছিলো, ভালোই লেগেছিলো। আর শ্বশুরবাড়ি আসার পর থেকে আর ততটা ভালো লাগছে না। আসলে বাবার বাড়ি থাকলে সবাই অনেক বেশি ভালো লাগে। দেখেন আমরা জমির মধ্যে যেয়ে, আমার তো আর ওইভাবে কাজ করতে হয় না, আম্মু আছে, বোনেরা আছে, সবাই কাজ করে। তো আমি ওদের সাথে একটু মজা করি বা হাতে হাতে হাত লাগাই। তো সবাই মিলে মানে জমির মধ্যে বসে ইচ্ছে করে খাওয়া দাওয়া করি আর কি, যে টুকটাক এটা ওটা খাওয়া দাওয়া। আর এগুলো দেখেন জমির সাইডে যে গাছ ছিল, যাদের ছিল তারাই আমাদের দিয়েছে। আমরা পেঁপে, বাঙ্গি সব কিছু ওখানে বসে কেটে খাওয়া দাওয়া করেছি। সেই সাথে প্রতিদিন ধান শুকানো, চড়ার মধ্যে বসে থাকা, মজা করা, সবার সাথে গল্প মজা করা, এগুলো করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই না? আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এখন থেকে যারা যারা আমার ভিডিওতে নিয়মিত সুন্দর সুন্দর কমেন্ট করবেন, অবশ্যই তাদেরকে আমি মেনশন দেবো বা তাদের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই সুন্দর সুন্দর প্রশ্ন করবেন বা গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আমার পক্ষ থেকে সুন্দর একটা রিপ্লাই পাবেন। আর সেটা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। তারপরে দু একদিন থেকেই আমি একটু শহরে গেলাম, বলতে সিরাজগঞ্জ শহরে। সেখানে আমার একটা নিজস্ব কাজ ছিল আর কি, তার জন্য সেখানে গিয়ে খালার বাসায় একদিন থেকেছি। ওখান থেকে আমি একটু যমুনার পাড়ে ঘুরতে গেলাম। সেখানে গিয়ে দেখেন আমরা অনেক মজা করেছি, বোনেরা মিলে ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব কিছুই হয়েছে। এদিকে দেখেন আমার বাচ্চাদের খালামুনি ওদেরকে বেলুন কিনে দিচ্ছে, ওরা নেবে না, ও জোর করে কিনে দিচ্ছে। যাই হোক, আমার মেয়েরা অনেক ভালো, কারোর থেকেই অত মানে কিছু নেওয়ার বায়না করে না।
তো এদিনকে এদিকে আমরা ঘোরাঘুরি করছি, সুন্দর করে মজা করছি, আমাদের অনেক ভালো লাগছে। আর যমুনার পানি দেখেন একদমই কমে গেছে, ওদিকে তো চর পড়ে গেছে। যাই হোক, যমুনার পাড়ে কিছুক্ষণ বসে থেকে তেমন একটা হাওয়া নেই বা কিছুক্ষণ বসে থেকে আমরা খাওয়া দাওয়া করতে আসলাম। এদিকে আমরা একটা পিৎজা অর্ডার করেছি, আর এটা বারবিকিউ পিৎজা, খেতে অনেক বেশি মজা আর ক্রিসমিও ছিল, বাচ্চারাও মজা করে খেয়েছে, আমরাও মজা করে খেয়েছি। দেখেন এতটুকু একটা পিৎজা কিন্তু খেতে অনেক বেশি মজা, সেই সাথে প্রাইসটাও। আর যমুনার পাড়ের এই লাইট লাইভ পিৎজাগুলো অনেক বেশি মজার হয়। সেই সাথে আমি বাসাতে হোমমেড সাবান বানিয়েছিলাম কী কী উপাদান দিয়ে সেই সম্পর্কে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর এগুলো করেছিলাম, সেই সাথে আবার বাসায় ফিরে এসে দেখেন সাবান বা ধানের কাজ করা এগুলোও করেছিলাম। তো করতে করতে হঠাৎ করে আমার বাসায় আসার সময় হয়ে যাবে আমি বুঝতেই পারিনি, একদম অল্প দিন থেকেছি। এদিকে আমার মেয়ের পরীক্ষাও আছে, তার জন্য আপনাদের ভাইয়া গিয়ে আমাকে নিয়ে এসেছে। এদিকে কি আমি সুন্দর একটা সকাল ভিডিও করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করবো বলে। আর সকালটা ছিল অনেক বেশি সুন্দর, আমি আর আমার মেয়ে অনেক ভোরে গিয়েছিলাম এই সুন্দর একটা সকাল দেখার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো কোনোভাবে সকালটা ভিডিও করেছি, আপনাদের ভাইয়া গিয়ে তো আমাদের নিয়ে এসেছে। তো হঠাৎ করে এভাবে চলে আসবো আমি এটা বুঝতে পারিনি, আর সেই সম্পর্কে আসা সম্পর্কে কোনো ভিডিও ক্লিপও নেওয়া হয়নি। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।